হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং আবরাম খান জয় মাঝে মধ্যেই সুপারস্টার শাকিব খানের শুটিংয়ে হাজির হয়ে যান। কলকাতায় যতগুলো সিনেমা শুরু হয়েছে প্রিয়তমার পর সবগুলো সিনেমা শুটিংয়ে জয় এবং অপু বিশ্বাস সঙ্গে ছিলেন এবং দেখেছেন। এই মুহূর্তে তান্ডবের শুটিং চলছে বাংলাদেশের এফডিসিতেই এবং এফডিসিতে হাজির হয়ে গেলেন জয়কে নিয়ে অপু বিশ্বাস। সুপারস্টার শাকিব খানের শুটিং করতেই পারছিলেন না, প্রায় এক লক্ষ লোক এফডিসিতে ভিড় জমিয়েছিল এবং এই ভিড়ের মধ্যে শুটিং করা কোনোভাবেই পসিবল হচ্ছিল না। আর এরই মধ্যে জয় অপু ঢুকে যাওয়ায় শাকিব খান তাদেরকে দেখতে পেয়েই বললেন শুটিং প্যাক আপ। আসলে জয়কে দেখলে শাকিব আর কোনো কিছুই করতে পারে না। তিনি বললেন আমার আজকে এবেলা আর কাজ করা হবে না, জয় যেহেতু আসছে ওকে নিয়ে আমি বাকি সময়টা কাটাতে চাই। শুটিংয়ের সবাই খুশি হয়ে গেল, বলল না সারাদিন এমনিতেই অনেক পরিশ্রম গেছে, এত মানুষের মধ্যে এমনিতেও শুটিং করা কোনোভাবেই সম্ভব হয়ে ওঠে না। কিন্তু শাকিব খান বললেন আসলে জীবন ও জীবিকা ভিন্ন জিনিস, আর সন্তান পরিবার সেটা একদমই আলাদা। আমার জয় আসলে আমার আর কোনো কাজ করতে ভাল লাগে না। জয়কে নিয়ে সেলফি তোলায় ব্যস্ত হয়ে গেলেন সুপারস্টার শাকিব খান। যদিও তিনি খুব ভালো সেলফি তুলতে পারেন না, অপু বিশ্বাস তাকে সেলফি তোলা শিখিয়েছিলেন। এবার অপুর চাইতেও মোটামুটি ভালো সেলফি তুলেন সুপারস্টার শাকিব খান। তিনি বলেন ওস্তাদকে ফেল করে দিয়েছি। অপু বিশ্বাস হেসে বলেন এটাই তো আমি চাই, যখন তুমি কারো কাছ থেকে কিছু শিখবে সেই শেখাটা যখন তাকে ছাড়িয়ে যাবে তখনই মনে করবে তুমি ভালো টিচারের কাছে কিছু শিখেছো। জয় বলে পাপা মম এত ভালো ভালো কাজ করে আর তুমি অনেক ভালো কাজ করো, এবার কিন্তু আমিও সিনেমা করব। এই কথা শুনে শাকিব খান বলেন নিশ্চয়ই আমার বাবা তো অবশ্যই সিনেমা করবে, তবে বড় হতে হবে। জয় বলে বড় হলে এখন থেকে শিখতে হবে ডান্স, এখন থেকে শিখতে হবে গান, এখন থেকে মার্শাল আর্ট সব আমাকে শিখতে হবে মম বলেছে। এসব যদি না পারি তাহলে ভালো হিরো হওয়া যায় না, ভালো অভিনয় শিখতে হয়, ভালো স্টাইল শিখতে হয়। শাকিব খান বলেন তোমার যা স্টাইল, তোমার যা যোগ্যতা, তুমি এখনই অনেক বড় সুপারস্টার, পাপাকে তো সেই কবেই হারিয়ে দিয়েছো। এই কথা শুনে জয় কিছুটা লজ্জা পায়। বন্ধুরা, আসলে ছোট্ট জয় পরিবারের কাছ থেকে শিখছে অনেক কিছু। মম এবং পাপা দুজনেই সুপারস্টার। জয় সুপারস্টার না হয়ে যায় কি করে? জন্ম থেকেই সে দেখছে বাবা এবং মায়ের সিনেমাগুলো, আর এখন তো বড় হয়েছে, স্কুল থেকে ফিরে দাদির সঙ্গে বসে যায় নতুন নতুন মুভি দেখতে। জয়কে নিয়ে তার দাদির সময়টাও বেশ ভালো কেটে যায়। দাদি বলে আমার নাতি সাকিবের চাইতেও ভালো অভিনয় করবে, অপুর কাছ থেকে শিখবে অনেক কিছু। জয়ের কাছ জয় বলে মম এবং ড্যাড দুজন তো অনেক বড় স্টার, আমি এই দুজনের কাছ থেকে সব কিছু শিখে নেব। আর এখন তো তাদের সিনেমাগুলো দেখে দেখেও আমি অনেক কিছু শিখছি। শাকিব খান বলেন বাপ কা বেটা, তাই তো শিখতে হবে, আমি তো চাই আমার ছেলে হিরো হোক। অপু বিশ্বাস চান না আসলে তিনি ডাক্তার হোক, এটাই চান।
মাঝে মধ্যে যদিও বলেন যে জয় ডক্টর হবার পর যা হবে আমার তাতে কিছু যায় আসে না। যেমন সিয়াম ভাইয়া, সে তো একজন ব্যারিস্টার, তারপরেও সে ভালো অভিনয় করছে। ক্যারিয়ার একটা কিছু থাকবে, তারপর সে যা খুশি হোক, আমার তাতে কোনো আপত্তি নেই। বন্ধুরা, জয়ের জন্য অনেক দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।